আজ যে তোমাদের কাছে কন্টেন্টটা শেয়ার করছি সেটা হলো ভুটান ভ্রমণ। তা ভুটান ভ্রমণটা আমরা ডুয়ার্স থেকেই করেছিলাম। সেই ডুয়ার্সের ওখান থেকে কিন্তু আমাদের খুব সকালবেলায় আমরা বেরিয়ে গেছিলাম, তাই টুকটাক ডুয়ার্স থেকেই ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম ভুটানের পথে। তা চলো আমরা ভুটানে কী কী জায়গায় দেখেছি তাই তোমাদের কাছে শেয়ার করি।
এই
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো।
কে বানি?
এখন চলেছি ভুটানের পথে। তা ভুটান যাচ্ছি, একটু আওয়াজ হচ্ছে, গাড়িতে বসে আছি।
কে বলেছে? আর ওখানে গিয়ে দেখতে পাবি।
তা এখন বেলা 1টা বাজে।
नहीं है तो भूटानी যেটা বলছি শোন না,
তা এখন ভুটানে আমরা যাব। তা ভুটানের সাইট সিন আছে কি কি দেখছি সবটাই আজকের দিনে শেয়ার থাকবে, দেখতে থাকো।
গেছে।
আলাদা আলাদা ব্লগ যাচ্ছে তোমাদের কাছে, আশা করি সবকটা ব্লগই ভালো লাগছে।
না আসলেই ভালো হতো।
এখন আমরা ভুটানের পথে চলেছি, ভুটানের রাস্তাটা দেখাতে দেখাতে যাবো, কীভাবে ঢুকছি সবটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে।
বাকিগুলো ভালো খেয়েছে তো?
তবে দেখতে থাকো আজকের ভিডিও ভুটান ভ্রমণ।
ঠিক আছে।
এবার ভুটানে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছ বড় একটা গেটের মতো করা আছে, এই পাশটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ও পাশে কিন্তু ভুটান। তা ওখানে একটা মাঝ বরাবর একটা গেটের মতো বানিয়ে দিয়েছে দুটোকে আলাদা করে বোঝাবার জন্য। তাই এবার ভুটানে ঢুকতে গেলে আমাদের কি কি করতে হবে দেখো, এটা পুরোটা আমি ডিটেলসটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সেটা না করলে কিন্তু তোমরা ভুটানে ঢুকতে পারবে না। দেখতে পাচ্ছ PAN card, voter card, passport, সব ল্যামিনেশন জেরক্স। টিকিটটা বুকিং করতে গেলে কিন্তু এগুলো আগে দেখবে ওরা, তারপরে তোমাদের ক্যামেরাতে ছবি তুলে তোমাদের মেলাবে, তবে কিন্তু ওরা ভুটানে ঢুকতে দেবে। ডকুমেন্টসগুলো যখন তোমরা নিয়ে মানে কলকাতা থেকে কিন্তু নিয়েই কিন্তু ওখানে ঢুকবে, যদি তোমরা ভুটান যেতে ইচ্ছুক থাকো তো।
Hangingbridge. Hanging ব্রিজে কিন্তু হাঁটতে ভালোই লাগবে। দেখো নিজের তোরসা নদী, আর তার উপর দিয়ে হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সত্যিই কিন্তু দারুণ, খুবই অ্যাডভেঞ্চার ব্যাপারগুলো, আসলে বুঝতে পারবে। ঠিক আছে, আমি এসেছি, আমি বুঝতে পারছি, তোমরাও আসো, ওই জন্য ব্লগটা করছি, যদি তোমরাও ভালো লাগার পর তোমরা দেখো দুলছে কীরকম, হাওয়াতে দুলছে। ঠিক আছে, দেখতে থাকো, ভালো লাগবে। চলো এবার তোমাদের কাছে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করি। এই যে ফটোটা দেখতে পাচ্ছ, ভালো করে বোঝা যাচ্ছে না, ইনি হলেন ভুটানের 5th king and queen and their children.
এবার যে জায়গাটা ঢুকেছি এটা হলো ভিউ পয়েন্ট, ভুটানের ভিউ পয়েন্ট পাবেন। একটা মনিস্ট্রি আছে আর খাবারের জায়গাটাও আছে। তা ঢোকার টিকিটের জায়গাটা দেখালামই। ভিতরে ঢোকে যে মনিস্ট্রি ভিউ পয়েন্ট দেখবে তার টিকিটের টাকাটাও তোমাদের জানিয়ে দিই। টিকিটের প্রতি পার্সনের নাম পার পার্সন হচ্ছে 20 রুপিস, ঠিক আছে? তাই তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়, তোমরা সহসাই করতে যেতে পারো ভিতরে। তাহলে পার পার্সন হচ্ছে 20 রুপিস। টিকিট কাউন্টারে টিকিট কেটে তোমাদের ভিতরে প্রবেশ করতে হবে, ঠিক আছে? তবে চলো ভিতরে যাই। তো চারদিকটা তো বেশ ভালোই লাগছে, দেখে নিন। একটা হালকা করে একটা ঘন্টার আওয়াজ আসছে, ভালোই লাগছে, ঠিক আছে? দেখো ভুটানের কারেন্সি তোমাদের কাছে শেয়ার করছি, দেখো কি সুন্দর, খুব ভালো লাগছে। এটা কিন্তু 20 টাকা, 20 টাকার নোট এটা ভুটানের কারেন্সি। 20 আর 10-এর,
দেখো 2013-র রাজা এটা, 2019-এর রাজা এটা, দুটো ডিফারেন্ট রাজা।
হ্যাঁ কারেন্সি। এখন একটু ক্যান্টিনে যাই, একটু খাবার খাবো। চলো ক্যান্টিনের ভেতরে। এটা এ क्या है?
আর রোমা দমা।
দোমা, দোমা, দোমা। এবার আমরা খাওয়া দাওয়া হলো, এবার একটু মনস্ট্রিতে যাই। চলো উঠে যাক, দেখে আসি। এর উপরেই মনেস্ট্রিটা আছে।
সেম আর কম আবার ঠিক মানে হতো না।
দেখো পুরো শহরটা দেখা যাচ্ছে, তোরসা নদী, পাহাড়, জনবসতি সবটা দেখা যাচ্ছে।
আরে না, আমরা যে হ্যাঙ্গিং ব্রিজটা কোথায় গেল?
দেখো মনেস্ট্রিটা।
এত তোরসা দেখতে পাচ্ছি না তো।
চলো এবার আমরা মনেস্ট্রির ভেতরে যাই, দেখি ঢুকতে দেয় কিনা, কারণ ক্যামেরা চালানো তো সত্যি কথা সব জায়গাতেই বারণ থাকে। দেখা যাক, আমি ওই আশা নিয়ে ঢুকলাম যাতে তোমাদের কাছে একটু শেয়ার করতে পারি আর আমিও একটু দেখতে পারি। তবে চলো ঢোকা যাক মনেস্ট্রির ভেতর। যারা মনেস্ট্রি দেখতে খুব ভালো তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে তো আছে জানোই, বলেই তো দিলাম ভুটানের রাজার বাড়ি। অনেকে রাজার বাড়িও দেখতে যায়, কিন্তু এই যেখান থেকে তোমায় দেখাচ্ছি ভিউ পয়েন্ট থেকে, সেখান থেকে কিন্তু অনেকটা দূরে। তা আমাদের একটু রাত হয়ে গেছিলো বলে আমরা ওটা রিস্ক নিইনি। আমাদের ড্রাইভার দাদাও বললেন আজ আর যেয়ে কাজ নেই, যদি আপনারা অন্য কোনো দিন আসেন, অন্য কোনো সময় আসেন, তবে অতি অবশ্যই ভিজিট করবেন ভুটানের রাজার বাড়ি। ঠিক আছে, ওটা কোনো দেখার জায়গা, আমরা দেখতে যাইনি। হ্যালো ফ্রেন্ডস, কেমন লাগলো ভুটানের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমি পুরো ভুটানে যা যা দেখলাম পুরোটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো এই ভুটানের যেখানে এন্ট্রি হয় সেখান থেকেই তোমাদের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো লাগলে একটা ছোট করে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবসময় যেরকম পাশে থেকো, এখনও পাশে থেকো। ঠিক আছে, টাটা। এই বলে আমি ভুটানের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।